আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
কুল হু কুল হুজুরের পড়ো।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সেজদা যাও।
আল্লাহু আকবার।
সুবহান রাব্বিল আজিম পড়ো। সুবহান রাব্বিল আজিম পড়ো।
সামি আল্লাহু লিমান হামিদা।
হামিদা রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আলা পড়ো। সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। হ্যাঁ, উঠো।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
হ্যাঁ, বসো, এখন বসো, পাওটা ভেঙে বসো। হ্যাঁ, এখন আত্মায়াতু পড়ো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা মাগফির ফাগফিরাতাম ওয়ারহামনি মিন ইনদিকা ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সালাম ফিরাও এদিকে, আসসালামু এদিকে, হ্যাঁ, ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার ওইদিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, এখানে ইয়ে পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, পড়ে মোনাজাত দাও। এমনি এমনি আঙ্গুলে গুনো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এমনি আঙ্গুলে গোনো, আস্তাগফিরুল্লাহ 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 পড়ো। হ্যাঁ, এখন মোনাজাত দাও, মোনাজাত দাও, মোনাজাত দাও, আপনি মোনাজাত ধরো, মোনাজাত ধরো, আপনি মোনাজাত ধরে শেষ করে ফেলো। হ্যাঁ, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হায় আল্লাহ, তুমি আমার এই জীবনের গুনাহ এ নামাজের উসিলা তুমি মাফ করে দেন, অন্ধকার কবরবাসীদের আযাব তুমি মাফ করে দেন, সবাইকে তোমার হেদায়েতের পথে চলার তৌফিক দেন, আমাকে আপনি হেদায়েত দান করেন, আমিন। আমিন দাও, আমিন দাও।
আমিন।
হ্যাঁ, এই যে এখানে সালাম করো, এই যে মুখের মধ্যে সালাম করো। হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে।
শেষ।
শেষ, শেষ হয়েছে। নামাজ পড়া বুঝছো বাবা কিভাবে পড়তে হয়? এরকম করে তুমি প্রতিদিন পড়বা, ঠিক আছে? পড়তে পড়তে তুমি শিক্ষা লেবা।
কালকে এক সিদিক।
তুমি কিন্তু আজকে রোজা রাখছো, এই যে শোনো, আজকে তুমি রোজা রাখছো না? আজকে রোজা রাখলে তোমার কয়টা হবে বাবা? দুইটা রোজা হবে, তাই না? হ্যাঁ, তোমার তাহলে তুমি এমন করে করে রোজা রাখা শিখতে ফেলাবা, ঠিক আছে? নামাজ পড়া শিখতে ফেলাবা, তাহলে দেখবা তোমার সব কিছু শিখা হয়ে যাবে, ঠিক আছে শোনা? ঠিক আছে।
বাস শেষ।
হ্যাঁ, বাস করে শেষ। একটা পাপ্পা দিব। আল্লাহ আমার আব্বার হেদায়েত করো। ঠিক আছে শোনা, এখন তুমি ঘুমায় যাও। আম্মু আম্মু এখন বসে কোরআন শরীফ পড়বো, তুমি ঘুমায় যাও, ঘুমায় যাও।